শীতের গরম অফার দিব এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর আচ্ছা আচ্ছা, ওকে
জালি মডেল খাট ভাই, খুব ইউনিক একটা মডেল ইনশাল্লাহ। একটা সুন্দর এটা কাঠ কালারের ভিতরে আমরা বাঘের ছাপা বেলভেটটা দিয়ে কাজ করে দিছি ভাই, সৌন্দর্যের জন্য লুকিং গ্লাসও লাগাই দিছি। এটা হইলো খুব স্যাম্পলের ভিতরে ভাই, অনেকেই ভাই নকশা এগুলা সারা ভাই চায়, তার জন্য 6 feet by 7 feet semi box কাঠ কালারের ভিতরে রেড কালার বেলভেট দিয়ে করা আছে।
ওকে,
কালার গ্যারান্টি আছে 10 বছর, আর গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর।
আচ্ছা,
এটা সূর্য খাট ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার। দেখেন ভাই কাজটা কত সুন্দর করে করা আছে, গ্লেজটা দেখেন ভাই, আমাদের মালের গ্লেজটা ভাই।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা
ফোম ছাড়া যারা পছন্দ করে তাদের জন্য হইলো এটা, এটা আমরা রানী খাট বলি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিও থেকে যারা খাট অথবা যে কোনো ধরনের ফার্নিচার অর্ডার করবেন, কোনো প্রকার অ্যাডভান্স টাকা ছাড়া অর্ডার কনফার্ম করতে পারবেন। তার মানে কোনো প্রকার অ্যাডভান্স টাকা পয়সা লাগবে না ফার্নিচার অর্ডার করতে হলে। তার মানে বুঝতে পারছেন, রিস্ক ছাড়া ফার্নিচার অর্ডার করতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আজকে আমি অবস্থান করছি হৃদয় এলাকার ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে ফারুক ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না ফার্নিচার অর্ডার করতে?
না ভাই, এক টাকাও অ্যাডভান্স নিব না ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা আপনাদের বিশ্বাস করে ইনশাল্লাহ মাল পাঠাই দিব, আপনারাও বিশ্বাস করে ইনশাল্লাহ মালগুলা রিসিভ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মালটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কোনো অফার টফার আছে কিনা আজকে?
জি জি অবশ্যই ভাই, আমাদের তো সব সময় অফার থাকে ভাই।
কি অফার আছে? আচ্ছা
জি জি ভাই অবশ্যই সব সময় অফার থাকে ইনশাল্লাহ। শীতের গরম অফার দিব এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটাই শুনতে চাইছি, ডেলিভারি চার্জ ফ্রি কিনা?
জি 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 অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজের ডান পাশে আমাদের শোরুমটা।
ওকে, ঠিক আছে দর্শক, প্রচুর প্রচুর খাট রয়েছে, কথা না পারে আমরা খাট দেখা শুরু করি। প্রাইস জানি ইনশাল্লাহ, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে তাও জানি। ভাই শুরু করুন কোন পাশ থেকে?
জি ভাই আমাদের শুরু করব ভাই, আমাদের সর্বপ্রথম একটা ভাইরাল একটা খাট দিয়ে ভাই, এই যে একটা খাট দিয়ে ভাই আপনার ইনশাল্লাহ শুরু করব।
ভাইরাল খাট।
এই খাটটা হইলো খুব স্যাম্পলের ভিতরে ভাই, অনেকেই ভাই নকশা এগুলা সারা ভাই চায়, তার জন্য মনে করেন যে আমরা এই খাটটা তৈরি করছি আপনাদের ভিউজ এবং কি কাস্টমারের রিকোয়েস্টে এই খাটটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা হইলো ভাই 6 feet by 7 feet semi box কাঠ কালারের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এমডিএফ এর তৈরি তাই তো?
জি জি ভাই, এটা হইলো সম্পূর্ণ আমাদের এই খাটগুলা থাকবে হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। আমাদের হাইসা বিছানাগুলা থাকবে হলো মেহাগনি কাঠের, 1 ইঞ্চি ফিটনেস থাকবে, 1 ইঞ্চি থাকে না ভাই, 7 সুতা মোটা থাকবে হলো আমাদের বিছনাগুলা, আর 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি থাকবে হাইসাগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ভাই প্রত্যেকটা খাটে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে জানো?
অবশ্যই ভাই আমাদের কালার গ্যারান্টি আছে 10 বছর, আর গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর ইনশাল্লাহ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 13,000 টাকা ভাই।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা করে বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ আমরা পৌঁছাই দিব, খালি আমাদের গাড়ির থেকে মালটা রিসিভ করে রেখে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, ঠিক আছে।
লাগলে আমার ড্রাইভারে ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবে। আরেকটা হলো ফুটবল বাসন ভাই, ফুটবল মডেল খাট, এটা আমাদের সবগুলা খাটই কিন্তু সেমি বক্স থাকবে ভাই, সেমি বক্স থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ চাইলে ফুল বক্স করে নিতে পারবে, তার জন্য আমাদের সাথে কথা বলবে, কিছু টাকা বাড়বে আর কি, 2000 টাকার মতো বাড়বে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের সাথে কথা বললে আমরা এটা করে দিব। এটাও 6 feet by 7 feet semi box. আমি আগেই বলে দেই ভাই, আমাদের সবগুলোই খাটই থাকবে সেমি বক্স।
ওকে,
কেউ যদি ফুল বক্স করতে চায় 2000 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এটাও সম্পূর্ণ শ্যাম্পিং কালারের ভিতরে লুকিং গ্লাসের কাজ করে দিছি ভাই। আবার কি মেরুন কালার ভেলভেট আছে, এটার দামও মাত্র 22,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা ভাই।
ওকে ওকে,
21,000 টাকা 64 জেলাতে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, আর এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব ভাই।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি ভাই।
তারপরে
এরপরে দা ভাই এই যে আরেকটা ভাই সিংহাসন খাট ভাই, এটা আমরা সিংহাসন খাট বলি।
সিংহাসন খাট।
এটা হলো টিক কালারের ভিতরে ভাই, এটা মেরুন কালার ভেলভেট দিয়ে কাজ করে দিছি ভাই, অনেক একটা সুন্দর খাট ভাই এটা।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
এটা পড়বে মাত্র 14,500।
আরেকটা ভাই তিন গোলাপ খাট, এটাও ভাই এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এটার দাম মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500
14,500 টাকা হলে আমরা বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছাই দিব, যদি মানে গাড়ির রাস্তা হয়।
ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা খাট হলো রাজা বাদশা খাট ভাই, রাজা বাদশা খাট ভাই, leg side head side same design কাজ করা আছে, এটার দাম মাত্র 16,000 টাকা।
রাজা বাচ্চা খাট। ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 16,000।
16,000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। জি জি ভাই।
ওকে,
এই যে আরেকটা ভাই ইউনিক মডেল একটা খাট, জি এটার দাম হলো 14,000 টাকা ভাই, 14,000 টাকা, এটার তো ডেলিভারি চার্জটা ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
এই যে এখানে হলো সূর্য খাট একটা ভাই আমাদের, এটার নাম হলো সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, সূর্য খাট। ওকে, মাত্র 14,500।
এই যে এই খাটটাও ভাই মাত্র 14,500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এটা কিন্তু র্যাক্সিন দিয়ে আমরা তৈরি করছি।
ওকে, আচ্ছা,
জি। এরপরে দা ভাই আরেকটা হলো লাভ খাট ভাই, এটা 6 feet by 7 feet leg side.
অনেক সুন্দর একটা, এটা তো বিশাল মোটা ভাই।
জি জি ভাই, এটা হলো 3 ইঞ্চির ভিতরে, আমাদের প্রতিটা খাটই থাকে ভাই 1.5 ইঞ্চির ভিতরে চলে, এটা আমরা কাস্টমারদের দেখানোর জন্য একটা 3 ইঞ্চি মোটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি এরকম 3 ইঞ্চি মোটাও নিতে চায় অবশ্যই দেওয়া যাবে, কিন্তু পিছনটা ফাঁকা থাকবে।
আচ্ছা,
আর 1.5 ইঞ্চি যেটি নিবে এটি হলো নিচ থেকে উপর পর্যন্ত সলিড থাকবে।
পুরোটা সলিড। আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা। জি জি ভাই।
ওকে
এই যে এই একটা খাট, এটাও ভাই অনেক সুন্দর একটা খাট, এটার দাম হচ্ছে 14,500 টাকা। জি জি ভাই।
ওকে,
আরেকটা দেখেন ভাই, ফোম ছাড়া যারা পছন্দ করে তাদের জন্য হলো এটা, এটা আমরা রানী খাট বলি ভাই, বুঝছেন, রানী খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও 6 feet by 7 feet semi box, এটার দাম মাত্র 13,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম, মাত্র 13,500। ওকে,
জি ভাই। এই যে আরেকটা তিন গোলাপ খাট, এটা হলো কাঠ কালারের ভিতরে, leg side head side same design কাজ করা আছে, এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500।
আরেকটা ভাই রাজার রাজা মহারাজা ভাই, জি জি মহারাজা বাসনটু অনেক সুন্দর একটা খাট, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
জি, মহারাজা। আচ্ছা আচ্ছা, মাত্র 16,000।
জি জি।
আচ্ছা,
আরেকটা খাট ভাই, এ দেখেন, এটা আমরা বলি সাদা নৌকা, জি নৌকা খাট বলি আর কি, সাদা নৌকা ভাই।
কি নৌকা? সাদা নৌকা। আচ্ছা
জি জি ভাই, এটাও 6 feet by 7 feet semi box. এটার দামও মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা। 1000 টাকা এগুলোর থেকে ডিসকাউন্ট পাবে 21,000 টাকা ভাই।
আচ্ছা, ঠিক আছে।
জি জি ভাই। এই যে আরেকটা ভাই, রাজা রাজা মহারাজা, এটা হলো হোয়াইট সাদার ভিতরে পেস্ট কালার ভাই, আকাশি কালার ভেলভেট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা। আমি আবারও বলে দিই ভিডিওর মাঝখানে, 1 টাকা কোনো অগ্রিম করতে হবে না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল অর্ডার করলে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবে, ইনশাল্লাহ আমরা পাঠাই দিব।
আচ্ছা, ওকে।
জি, পিক আপের মাধ্যমে। আর কেউ যদি চায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে, তাইলে আবার অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 6 feet by 7 feet, leg side head side same design কাজ করা আছে। এটা 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
14,500 টাকা।
এই যে আরেকটা খাট আছে ভাই, এটাও 14,500 টাকা, 14,500 টাকা ভাই।
14,500। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা প্রেসিডেন্ট খাট ভাই, এটাও 6 feet by 7 feet semi box, এটার দাম মাত্র 21,000 টাকা।
ওকে, 21,000 টাকা।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে। আরেকটা কলমিলতা খাট ভাই, জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার দাম হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500, 14,500।
কলমিলতা। আচ্ছা, 14,500।
আরেকটা আপেল খাট ভাই, জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
ওকে, মাত্র 20,000 টাকা।
আরেকটা সূর্য খাট, জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি ভাই, আজকে আমরা হিউজ পরিমাণ ইনশাল্লাহ খাট দেখাবো।
ওকে, চুরি খাট।
জি, আরেকটা চুরি খাট ভাই, এটা গোল্ডেনের ভিতরে আমরা অফ হোয়াইট কালার র্যাক্সিন দিয়ে করে দিছি। র্যাক্সিনটা অফ হোয়াইট কালার যেহেতু যদি ময়লা লাগে তার জন্য আমরা কিন্তু পোলিও করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা leg side head side same design কাজ করা আছে। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা ভাই।
মাত্র 16,500। আচ্ছা আচ্ছা, মহারাজা খাট।
আরেকটা ভাই মহারাজা খাট, জি জি ভাই, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে, তেঁতুল বিসির কালারের ভিতরে leg side head side same design কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
মাত্র 16,000।
এই যে আরেকটা খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, 14,500।
এই খাটটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা। জি জি।
ওকে,
আরেকটা মহারাজা খাট ভাই, এটা হলো অনেকেই মনে করেন আমরা কিন্তু এটা ছাইড়ে দাও অন্য একটা প্রিন্টের কাপড় লাগাই দেই, প্রিন্টের একটা কাজ করে দেই।
আচ্ছা আচ্ছা,
এই খাটটা মনে করেন যে সবাই তো আর ওটা পছন্দ করে না, তার জন্য এটা গোল্ডেন কালারের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে দিছি, আবার ভেলভেটটা কিন্তু সিলি করে দিছি ইনশাল্লাহ।
ব্লু কালার ভেলভেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
আরেকটা সম্রাট খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তারপর?
আরেকটা ভাই লতা খাট, জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
জি জি, এই যে আরেকটা সূর্য খাট ভাই, কাঠ কালারের ভিতরে মেরুন কালার। দেখেন ভাই কাজটা কত সুন্দর করে করা আছে, গ্লেজটা দেখেন ভাই, আমাদের মালের গ্লেজটা এবং কি কালার ফিনিশিং দেখেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপনারা ভাই আপনার বিয়াসদের বলবো যে ভাই আসবেন আমাদের শোরুমে আসবেন, আসা দেখা যাচাই করে এরপর নিবেন ইনশাল্লাহ। আরো 10টা শোরুম ঘুরে আমার শোরুমটায় আসবেন, আইসা দেখবেন কালার ফিনিশিং ইনশাল্লাহ কিরকম।
ইনশাআল্লাহ। কিরকম? হ্যাঁ,
এটা মাত্র 14,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা।
জি, এই যে মহারাজা খাট ভাই, সবচেয়ে থেকে ভাইরাল আমাদের একটা খাট।
আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল।
জি জি ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা,
জি জি ভাই, এই যে আরেকটা তেঁতুল বিচির ভিতরে সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা ভাই।
মাত্র 16,000 টাকা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, আরও খাট আছে ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ ইনশাল্লাহ খাট আছে ভাই। যদি আপনি দেখেন এই খাটটা চয়েস করে আইছেন, যদি এটা ভালো না লাগে, এই যে ভাই আরেকটা কাঠ কালারের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আমরা কিন্তু দুই একটা খাট রাখি না ভাই, ইনশাল্লাহ আসলে দেখবেন আপনি 150 থেকে 200 খাট আমাদের অ্যাভেলেবেল ইনশাল্লাহ থাকে।
আচ্ছা আচ্ছা, রেডি থাকে। আচ্ছা আচ্ছা
জি জি, এই যে একটা খাট ভাই, এটাও 6 feet by 7 feet semi box, এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা।
জি জি, এই একটা খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
জি, এরপরে এই যে আরেকটা খাট ভাই, জি সূর্য খাট, এটা পার্পেল কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও leg side এক সাইড সেম ডিজাইন কাজ করে দিছি ভাই আমরা।
হুম হুম। ওকে। আচ্ছা
এটাও 14,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ। এই যে আরেকটা ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
আচ্ছা। ওকে।
জি, এই যে আরেকটা রাজা খাট ভাই, ব্ল্যাক কালারের ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে করে আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
রাজা খাট। ওকে। আচ্ছা।
এই যে আরেকটা খাট ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
ওকে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা ভাই, এটা হলো ভাই আকাশি কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি, এই যে আরেকটা সূর্য খাট ভাই, এটা আকাশি কালার ভেলভেট দিয়ে দিছি এটার ভিতরে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা।
আচ্ছা।
জি, এই যে আরেকটা ভাই ফুটবল খাট, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে অ্যাশ কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে, কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে করা আছে ইনশাল্লাহ।
ওকে।
এই খাটটা 6 feet by 7 feet semi box, মাত্র 21,000 টাকা, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, এই যে আরেকটা ভাই মহারাজা, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে করে দিছি আমরা, ব্ল্যাক কালার র্যাক্সিন দিয়ে কাজটা করে দিছি যে এটার সাথে ম্যাচিং হয়, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
ওকে ওকে। আচ্ছা, মাত্র 16,000।
আরেকটা আমাদের কাছে বেনিটি, এই বেনিটিটাও যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 18,000 টাকা। আর কেউ যদি চায় আমাদের কাছ থেকে আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল ইনশাল্লাহ সেট নিতে অবশ্যই নিতে পারবে।
18,000 টাকা।
এই যে আরেকটা ভাই রাজা খাট, এটা কাঠ কালারের ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করেছে ভাই। এটার কিন্তু আবার বেলভেটটা সিলি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 15,000 টাকা। জি, এই আরেকটা হলো সম্রাট খাট, এটা হলো এই সম্রাট খাটটা 6 feet by 7 feet semi box, এটা কাঠ কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে কাজটা করা আছে।
15,000 টাকা। ওকে ওকে,
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি জি, বাহুবলী খাট ভাই।
আচ্ছা, বাহুবলী খাট।
জি, এটাও 6 feet by 7 feet semi box, এটার দাম হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
ওকে, 21,000 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা ভাই সূর্য খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা,
জি জি, রাজাবাবু খাট ভাই, এটাও 6 feet by 7 feet semi box, এটা হোয়াইট কালারের ভিতরে করে দিছি এবং কি গোল্ডেনগুলো খুব নিখুঁতভাবে ইনশাল্লাহ সাজাই দিছি।
ওকে, আচ্ছা,
এটার দামও মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
জালি মডেল খাট ভাই।
আচ্ছা,
জি, এটা আবার সাইডে দুই সাইডে লুকিনের কাজও করে দিছি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা ভাই।
ওকে, 16,000 টাকা মাত্র।
এই যে আরেকটা রিং খাট ভাই।
আচ্ছা আচ্ছা, রিং খাট। ওকে,
জি, এটা হলো কাঠ কালারের ভিতরে মেরুন কালার ভেলভেটটা দিয়ে ভাই আমরা কাজ করে দিছি ভাই, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও 6 feet by 7 feet delivery charge free দিয়ে 14,500 টাকা। আরেকটা হলো লাভ বাট খাট ভাই, লাভ বাট খাট, leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে ভাই।
লাভ বাট খাট। আচ্ছা, ওকে,
গ্লেজ যা দেখছেন আমার চেহারা দেখা যায় এটার ভিতরে ইনশাল্লাহ, এরকম ইনশাল্লাহ গ্লেজ আছে আমাদের এই মালগুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এটার দুই সাইডের লুকিনের কাজ করা আছে এবং কি মেরুন কালার ভেলভেট দিয়ে করা আছে। স্টোনগুলো কিন্তু আমরা ভিতর দিয়ে লাইলন সুতা দেয় আটকে দিই ভাই, বুঝছেন? লাইলন সুতা দেয় এবং কি শুটারের পিন মেরে দেয় জানি এগুলা না ছুটে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, না ছোটে। আচ্ছা
এটা সেমি বক্স, এটার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি ভাই, এই যে এখানে আরেকটা খাট ভাই,
ওকে,
এটাও 6 feet by 7 feet semi box, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা ডেলিভারি ফ্রি দিয়ে।
জি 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 ভাই, এই যে আরেকটা ভাই পিন্স যায় না, পিন্স যায় না খাট, এটাও 6 feet by 7 feet semi box, delivery charge সম্পূর্ণ ফ্রি দিয়ে 16,000 টাকা।
আচ্ছা, প্রিন্স ডায়না। আচ্ছা আচ্ছা
জি জি, আরেকটা সম্রাট খাট ভাই, এটা হলো 6-7, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকা মাত্র।
জি ভাই, সবচেয়ে ভাইরাল একটা খাট ভাই আমাদের এই শোরুমের, আমার মনে হয় না যে এই পর্যন্ত কেউ এই খাটটা দেখাইছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক একটা সুন্দর, এটা কাঠ কালারের ভিতরে আমরা বাঘের সাফা বেলভেটটা দিয়ে কাজ করে দিচ্ছি ভাই। শুধু যদি বেলভেটের কাজটা করে না ভাই, ম্যাক্সিমাম 7,000 টাকা খরচ পড়বে লেগ সাইড এক সাইডের বেলভেটের কাজটা।
আচ্ছা আচ্ছা,
আবার এখান দিয়ে ভাই আমরা সৌন্দর্যের জন্য লুকিং গ্লাসও লাগাই দিছি।
ওকে, আচ্ছা
জি, এটাও 6 feet by 7 feet semi box. কেউ যদি এটা ফুল বক্স নিতে চায় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 27,000 টাকা, আর সেমি বক্স নিলে 25,000 টাকা। এই খাটটা 25,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে।
যে আরেকটা লাভ বাট খাট ভাই, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে, গোল্ডেনের কালারের ভিতরে আমরা অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করে দিছি।
আচ্ছা, ওকে,
এটাও 6 feet by 7 feet semi box, 21,000 টাকা, ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি পাবে।
আচ্ছা, তারপর
এখানে হলো আরেকটা ভাই, এটা গোল্ডেন কালারের ভিতরে রেড কালার ভেলভেট দিয়ে করা কাজটা করা আছে। এটাও 6 semi box, delivery charge free দিয়ে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এখানে আরেকটা আছে ভাই, জি এটাও 6 feet by 7 feet semi box, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 21,000 টাকা।
ওকে।
এই যে আরেকটা খাট আছে ভাই, এটাও 6 feet by 7 feet, delivery charge free দিয়ে মাত্র 21,000 টাকা। এই যে একটা ময়ূর ডাইনিং ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 10 মিলি গ্লাস দিয়ে দিব ইনশাল্লাহ, এটার দামও 25,000 টাকা।
আচ্ছা।
এই যে এখানে আরেকটা শাটার ডাইনিং আছে ভাই, জি এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 22,000 টাকা।
ওকে। আচ্ছা, দেখতে পাচ্ছি খাট।
জি জি ভাই, এখানে একটা জালি মডেল খাট ভাই, খুব ইউনিক একটা মডেল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটাও ভাই আমার থেকেও বেশি হাইট, দেখছেন খাটটার অনেক আমার থেকেও বেশি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি
এটা হলো leg side head side same design কাজ করা আছে। এই খাটটা থাকবে ভাই full box, full box delivery সম্পূর্ণ চার্জ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা ভাই, 25,000 টাকা ভাই।
full box, মাত্র 25,000 টাকা।
আরেকটা ভাই দেখেন, এই খাটটা মনে হয় না যে যদি বাংলাদেশের ভিতরে 50টা বা 1000 শোরুম থাকে, একটা শোরুমের ভিতরে ইনশাল্লাহ এই খাটটা নাই।
আচ্ছা
জি ভাই, এটার দামও মনে করেন যে ডেলিভারি চার্জ, এই খাটটাও কিন্তু ফুল বক্স থাকবে ভাই। এই খাটটা ফুল, আমাদের সাইডের যে হাইসাগুলো থাকবে ওগুলা তো সেম এরকম ভেলভেট লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা হলে আমাদের কাছে এই খাটটা নিতে পারবে।
ওকে
আরেকটা ভাই রাজকীয় খাট, এটা ওইখানে দেখাইছি, এটাও আরেকটা রাজকীয় খাট, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে।
আরেকটা WXYB ভাই, দেখেন কতটা সুন্দর ভাই এই খাটটা।
আচ্ছা,
জি এটাও গোল্ডেন কালারের ভিতরে অ্যাশ কালার ভেলভেট দিয়ে করা আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা। জি জি ভাই, আবার ওইখানেও আরো অনেক খাট আছে ভাই।
মাত্র 21,000 টাকা। আচ্ছা, চোখ খাট, এই চোখ খাটের প্রাইস কত ভাই?
এই খাটটার দাম হলো মাত্র 21,000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
আর এই পাশেরটা,
জি এই একটা খাট ভাই, ওটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা। জি আরেকটা ভাই একটা আপডেট মডেল, এটা আবার কিন্তু ভাই র্যাক্সিন দিয়ে কাজ করে দিছি ভাই পারেশ ভাই, হ্যাঁ র্যাক্সিন দিয়ে কাজ করে দিছি, leg side এক সাইড সেম ডিজাইন, এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
এটা একদম আপডেট কালেকশন এটা। আচ্ছা, ভ্যাকসিন দিয়ে। আচ্ছা, মাত্র 31,000।
আরেকটা ভাই গ্লাস মডেল, জি এটা শ্যাম্পিং কালারের ভিতরে সিগ্রিন ভেলভেট দিয়ে দিয়েছি, এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 21,000 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি আবার এর যদি কেউ যদি চাইবে আমাদের কাছে সোফা নিতে, ইনশাল্লাহ সোফাও নিতে পারবে।
ওকে, সোফা।
এটা হলো কর্নার সোফা ভাই, হ্যাঁ ওইখানে 2 সিটার, এখানে একটা কর্নার, এখানে একটা 1 সিটার, এখানে একটা 2 সিটার।
আচ্ছা, হুম হুম।
আবার এগুলো থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
আচ্ছা
জি এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের থাকবে, 5টা বালিশ থাকবে, 2টা পিউ বালিশ থাকবে, একটা ম্যাগাজিন ডয়ার থাকবে, এবং কি কফি টেবিল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এক কফি টেবিলটার উপরে থাকবে একটা 10 মিলি গ্লাস, আবার 4টা কিন্তু মোড়াও থাকবে ইনশাল্লাহ।
10 মিলি গ্লাস।
এই দেখছেন ভাই, মোড়াগুলোর ভিতরে আবার চাকরি লাগাই দিছি ভাই, ঠিক আছে, সৌন্দর্যের জন্য চাকরি লাগাই দিছি।
ওকে। আচ্ছা আচ্ছা,
এটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
আবার যদি এগুলো কেউ নিতে চায়, এটা আমরা বিড়ি জাতা সোফা বলি, এটির সাথে 5টা কুসুম বালিশ আছে ভাই, হাতাগুলা সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে হলো কেরাসিন কাঠের। জি, এটাও সম্পূর্ণ মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 20,000 টাকা মাত্র
আবার আরো কম দামিও সোফাও আছে ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, ওটা দিয়ে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আরেকটা সুযোগ সুবিধা হলো আমাদের 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, মাল পাঠাই দিব।
ইনশাআল্লাহ। আসতে হবে কিভাবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা।
আচ্ছা,
শনিআখরা নেমে একটা লোকালে জিজ্ঞাসা করবেন বা আন্ডারগ্রাউন্ড ব্রিজের থেকে একটা রিক্সা লইবেন, রিক্সাওয়ালারা বলবেন যে 24 ফিট জিয়া সরণি ব্রিজ।
ওকে, ঠিক আছে।
জি।
তাছাড়া দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমরা কিন্তু হচ্ছে ঠিকানা লিখে দিয়েছি, এই ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।